আগরতলার একজন কন্ট্রাক্টর, শুনেছিলাম উনি বিজেপির মণ্ডল সভাপতি, কাজ করেছেন আজ থেকে 1-1.5 বছর আগে। উনি যখন কাজ করেছিলেন, তার কাজের ঠিক 2 মাস পর থেকে এই কৈলাসহর টু রাঙ্গাউটির যে রাস্তা, রাস্তাটা ভেঙে পড়েছে। এখন যে অবস্থা, এই রাস্তা দিয়ে হেঁটেই চলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমাদের কৈলাসহর টিলাবাজার এরিয়া থেকে, কৈলাসহরের উত্তরাঞ্চল থেকে হাজার হাজার স্টুডেন্ট কৈলাসহর শহরের বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনা করতে যান। কলেজ আমাদের কৈলাসহরে একটাই কলেজ আছে, সেটা রামকৃষ্ণ মহাবিদ্যালয়। কলেজের স্টুডেন্টরা এখানে পড়াশোনা করতে যান শহরে, কিন্তু দেখা যাচ্ছে এই রাস্তাটা এত ভেঙে পড়েছে, যান চলাচল বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। প্রতিনিয়ত প্রতিদিন অ্যাক্সিডেন্ট, একটা না একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। ছাত্রছাত্রীরা বেহাল অবস্থায় কিভাবে এই রাস্তা দিয়ে যাবে? এই রাস্তা দিয়ে অনেক আছে প্রেগনেন্ট মহিলারা কৈলাসহরের উত্তরাঞ্চল থেকে এই রাস্তা দিয়ে হাসপাতালে পৌঁছতে পৌঁছতে দেখা যাচ্ছে প্রেগনেন্ট মহিলা প্রসব করে দিচ্ছেন রাস্তার মধ্যে। সেই জন্য আজকে আমরা কিন্তু এর আগে মাননীয় এসডিএম স্যারকে এবং ডিএম স্যারকে আমরা প্রতিনিধি হিসাবে স্মারকলিপি পাঠিয়েছিলাম। অনেক অনেক ডেপুটেশনও দেওয়া হয়েছে এই রাস্তা মেরামতের জন্য, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই। প্রশাসন এই রাস্তার দিকে কোনো তাকাচ্ছে না, কাজ হবে কি না না। সেই জন্য আজকে কৈলাসহরের সাধারণ মানুষ এখানে রাস্তা অবরোধ করেছেন, যাতে এই রাস্তাটা অতি সত্বর মেরামত হয়।
আমরা দেখছি কাজের কাজ কিছুই হচ্ছে না, যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তা রোকো করেছি। আজকে আমরা রাস্তা রোকো করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে এই যে আমাদের রাস্তার কারণে প্রতিনিয়ত যানবাহন অ্যাক্সিডেন্ট হইতাছে। কিছুদিন আগে টিলাবাজার থেকে ইরানের যে রাস্তা, সেটার মধ্যে কাজ লাগিয়েছে। আমরা বিভিন্ন প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি সেই রাস্তাগুলার কাজ কত নিম্নমানের কাজ হইতাছে, সেটা কোনো ভালো কাজ হইতাছে না।
তিনি রোড মেরামত করলে, রোডে কাজ করে গেলেন। এখন দেখা যাচ্ছে 6 মাস পর এই রাস্তা, এটার বর্তমানে এটা রাস্তা না ক্ষেতের জমিন, সেটা মানে বলা যাচ্ছে না, এমন অবস্থা। যে রাস্তার কারণে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিগত দিনেও আমরা দেখেছি এখানে অনেক মানুষ এই রাস্তার কারণে প্রাণ হারিয়েছিলেন। বর্তমান সময়েও আমরা দেখছি, এই গতকালও একটা দুর্ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে এই রাস্তার কারণে। এই রাস্তার কারণে অনেক মানুষ হসপিটালে ভর্তি হয়েছেন, অনেক টাকা খরচ হয়েছে এই রাস্তার কারণে। যেগুলো গাড়ি ঘোড়া আছে, সেই গাড়ি ঘোড়া কিন্তু তারা রোড ট্যাক্স দিয়ে চলে। সেই রোড ট্যাক্সের মাধ্যমেই কিন্তু রাস্তা মেরামত করা হয়। কিন্তু গাড়ি ঘোড়া ঠিকই রোড ট্যাক্স দিচ্ছে, যারা রোড ট্যাক্স দিচ্ছে না তাদেরকে সরকার থেকে পুলিশ দ্বারা ফাইন করা হচ্ছে, কিন্তু সেই রাস্তাগুলো সঠিকভাবে মেরামত করা হচ্ছে না। সেই রাস্তার কারণে অনেক মানুষের প্রাণ গিয়েছে।